বাঙালির দুপুরের খাবারে মাছ ছাড়া আর আছে কি? তাই আজ দুপুরের খাবারে হলো দুই রকমের মাছের ঝাল, কাতলা মাছ, সাথে রয়েছে খয়রা মাছ সর্ষে দিয়ে, মুগের ডাল, করলা আলু ভাজা, নোটে শাক ভাজা, তরুলি আলু পোস্ত। আর জাস্ট দুপুরটা জমে গেল, একদম জমিয়ে খাবার খেলাম। নমস্কার, কেমন আছেন সবাই? Sanchita daily lifestyle ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে সকালটা একদম চা খাওয়া থেকে শুরু করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন সকাল সকাল চলে এসেছি স্নান টান করে রান্নাঘরে। আর স্নান টান করে চলে এলাম এদিকে চা খেতে। মা আর আমি দুজনে মিলে চা খেয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন সবজি ফবজি কেটে একদম রেডি। আর এখানে হচ্ছে করলা ভাজা, ছোটো ছোটো করে আলু কাটা হয়েছে। প্রথমে করলাটা ভেজে নেওয়া হবে আর তারপরেই আলুটা ভাজা হবে। তো প্রথমে করলাটা ভেজে নেওয়া হয়েছিল, তারপর আলুটা ভেজে নেওয়া হয়েই গেছে, তো এটা তুলে নেব। তো করলা আর আলু ভাজাটা রেডি হয়ে গেছে। আর একটু গোলমরিচ গুঁড়িয়ে নিয়েছিলাম, তো ওর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ফ্লেভারটা দারুণ আসে আর খেতে দারুণ টেস্টি হয়। আর আগে থেকেই মুগ ডালটা সিদ্ধ ছিল, তো মুগ ডালটা দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে একটু বরবটি ছিল, বরবটিটাও ভাজা হয়ে গেল। আর এখানে একটু ঢেঁড়সও কাটা হয়েছে।
এবার কাতলা মাছ নিয়ে জানি
আর মুগের ডালের মধ্যে একটু ভাজা মশলা বেটে ছড়িয়ে দিলাম, এতে দারুণ লাগে স্বাদটা।
কাতলা মাছটা কত দিয়েছে কত জানি দিয়েছে বলো 135 টাকা, তাই না? হুম। এই মাছ।
আর এদিকে মা তো মাছ নিয়ে চলে এলো, দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট ইলিশের মতো, খয়রা ইলিশ বলা হয়, তো ওই ইলিশ ছিল, ওটা নিয়ে এসেছে। আর এটা খেতে খুব সুন্দর, ভাজা খেতে দারুণ লাগে। আর সর্ষে বাটা দিয়ে ঝাল করলেও তো দারুণ লাগে। আর নিয়ে এসেছিলো একটু অল্প কাতলা মাছ, তো কাতলা মাছের ঝাল করা হবে। তো মা মাছগুলো এখন সমস্ত নামিয়ে নিয়েছে, আর এবার এটাকে বেছে ধুতে যাবে।
হুম।
আর এখানে অল্প একটু ঢ্যাঁড়স ছিল, তো ঢ্যাঁড়সটা একটু সর্ষে বাটা আর টমেটো দিয়ে ঝাল করে নিলাম, একদম পেঁয়াজ ছাড়া। আর এটাও বেশ গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, কারণ যেহেতু গরম ভাত আর এই সাথে যদি ঢ্যাঁড়স গরম গরম হয় দারুণ লাগে খেতে। এদিকে আমার ঢ্যাঁড়সের ঝালটা হয়ে গেছে, আর মা এদিকে মাছটা ধুয়ে আনা হয়ে গেছে, তো একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমার খয়রা ইলিশটা ভাজা হয়ে গেছে, আর সাইজটা বেশ ভালো ছিল, মাছটা যেহেতু টাটকা ছিল আর দারুণ ভাজা হয়েছে, খেতে বেশ টেস্টি হয়েছিল। আর এদিকে তারপরেই কাতলা মাছটা ভাজা হচ্ছে।
কি জানি, এক ভ্যান, এক ভ্যান।
মাছটা তো অলরেডি ভাজা হয়ে গেছে। আর মাছটা ঝাল বানানোর জন্য একটু আদা রসুন তাতে টমেটো বাটা দিয়ে দিয়েছিলাম। আর মশলাটাকে খুব ভালোভাবে ভেজে গ্রেভিটা দেখুন বানিয়ে নিলাম, বেশ একটু লাল লাল হয়েছে। আর এরপরেই মশলাটা ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো, আর হয়ে যাবে আমার মাছের ঝাল। তো এইভাবেই মাছ মোটামুটি সিম্পলভাবে করে নিলাম।
আমার একটুখানি জল দাও তো সামান্য, নাহলে এইটা দিয়ে একটু সামান্য দেবে, বেশি দেবে না। ব্যথা দিও না দিনি, খালি সর্ষে আর লঙ্কা বাটা দিয়েছি। কি জানি কি করছি।
তো এদিকে হয়ে গেছে কাতলা মাছের ঝাল, সাথে এই যে মাছটা ভাজা রয়ে গেছে। তো মাছের বানাবো ঝাল সর্ষে বাটা দিয়ে। তো এই যে সর্ষে বাটার কারি বানানো হয়ে গেছে।
না আর দিইনি, ধো, এটাতে ধো না, এটাতে ধো।
আলু ভাতে খাবি না।
হ্যাঁ সত্যি বাবা, কে কি চায় ব্যায়াম, মানে এত ব্যায়াম নেই কেউ করতে পারে বলো? খালি সর্ষে বাটা দিয়ে খালি হয় না।
তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে খয়রা ইলিশের ঝাল। তো সমস্ত মাছগুলো ভাজা ঝাল একদম রেডি, জাস্ট খাওয়ার অপেক্ষা।
মধুমাস এসে যায়।
তো এদিকে একটু নোটে শাক ছিল, তো নোটে শাকটা পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে। তো দেখুন পেঁয়াজ দিয়ে নোটে শাকটা ভাজা হয়ে গেছে।
খুলবি না তো।
তো তরুলি পোস্তর জন্য সাথে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তো পেঁয়াজটা কেটে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর তরুলিগুলো কাটা একটু অন্যরকম হয়েছে, গোল গোল করে, কারণ এটা ভাজা হবে বলে কাটা হয়েছিল। তো লাস্টে ভাবলাম কি আর করবো, একটু তরুলি পোস্ত বানিয়ে নিই। তো আলু কেটে একটু পেঁয়াজ দিয়ে তরুলি দিয়ে পোস্ত বানিয়ে নিলাম। আর এটা খেতে মোটামুটি ভালোই লাগে। আর এদিকে রেডি হয়ে গেছে তরুলি পোস্ত সাথে আলু দিয়ে। আর চলে এলাম দুপুরের খাবার খেতে। তো দুপুরের খাবারটা বেশ জমিয়ে খেলাম। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।